লুটপাট অফার চলতেছে, লুটপাট লুটপাট লুটপাট।
এটা কি? এটা কি?
এগুলো 1500, যেটা নেবেন 1500 টাকা, 1000 টাকা, 1000, এক্সপোর্টের 1000।
1500। আচ্ছা, এগুলা চমৎকার।
অফার এগুলো পাচ্ছেন, একটা কিনলে একটা ফ্রি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার, মানে আরো আরো আছে।
আরো নিচে আছে তো,
এই যে নয়টা, এটা একটা কালার, 10টা, এটা মানে আলাদা কালার, এই 11টা।
দেশের বাইরে থেকে নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা দেশের বাইরে প্রায় 40টা 45টা দেশে আমাদের প্রোডাক্ট গেছে। কানাডা থেকে বাংলাদেশে আসছে বেড়াইতে, আইসা আমার দিকে জুতা কিনছে, কানাডায় বসে ভিডিও দেখছে, ঠিক আছে।
জোস।
প্রায় 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে, প্রায় 500 থেকে 700 টাকা করে প্রতি জোড়ায়। 12 মাসি boot চলে, সবচেয়ে বেশি সেলই করি আমরা boot. এইগুলো আর এগুলো অনেক পার্থক্য, বলছি 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো। দুই পাশে ইলাস্টিক থাকবে, আপনি ফিতা বাঁধবেন একবার, আর খোলার দরকার নেই।
আচ্ছা,
এবং এটা খুব দামি চামড়া ইউজ করা হয়েছে না, শুধু বাংলাদেশে কারো কাছেই পাইবেন না,
বড় বড় ব্র্যান্ড, এগুলা নাম বলা যাবে না, আপনারা গোপন বেশি দেখেন না, অল্প দেখেন না।
গোপন জিনিস, এটা সবাই দেখছেন অরিজিনাল, ঠিক আছে।
ও আচ্ছা
আরো অনেক boot আছে, যারা boot নিতে চান, boot লাভার আছেন, এগুলো দেখে নিতে পারবেন। আর এটাও নতুন ডিজাইন করা, দেখেন।
আচ্ছা আচ্ছা
বলে ভাই মুসরে মুসরাই দেখাইছেন, এইভাবে ওই প্রোডাক্টটা দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মুসরানো প্রোডাক্টটা কিন্তু এখনো আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, তার মানে এই সোল আর এই সোল রাত আর দিন ডিফারেন্ট ভাই।
এই যে
আপনার পা তো আসলে অনেক ভালো, সুন্দর।
দেখেন শু আছে, এগুলো 800 টাকা, যেটা নেবেন 800 টাকা, 800 টাকা হাফ।
800। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত নেক্সট লেদারে, যারা শুধুমাত্র 100% অরিজিনাল লেদার দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু 100% অরিজিনাল লেদারের। তাদের কাছে রয়েছে half loafer, loafer, half tassel, tassel, boot, casual shoe, formal shoe থেকে শুরু করে একদম যে ওয়াটারপ্রুফ যে বুটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন, এবং আপনারা চাইলে চেলসি যে জুতোগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, এবং সাথে পেয়ে যাবেন তাদের কাছে ফর্মাল শু, 100% অরিজিনাল চামড়ার ফর্মাল শু, চেলসি boot, এবং যারা ক্যাজুয়াল boot লুফারগুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সাথে রয়েছে নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই সামনে তো পূজা আসতেছে, তো পূজার জন্য খুব অফার আছে নাকি ভাই?
হ্যাঁ, পূজার জন্য আমাদের স্পেশাল অফার আছে। আমাদের এখানে আমাদের যে বাইরের প্রোডাক্টগুলো আছে এগুলোতে প্রায় 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে, ঠিক আছে, 40%।
আচ্ছা, 40% পর্যন্ত।
আর আমাদের যেগুলো আপনাদের নতুন কালেকশন হচ্ছে এই বছর, যে আমরা 2000 যে সামনে যে ডিসেম্বর আসতেছে, এই ডিসেম্বরের জন্য যে আমরা নতুন কালেকশনগুলো করছি, এগুলোতে প্রায় 500 থেকে 700 টাকা করে প্রতি জোড়ায় ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
এছাড়া বুটের উপর আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
ওকে। আর যেহেতু সামনে উইন্টার ভাই, সেক্ষেত্রে পূজার জন্য যারা কিনবে তারা কিন্তু boot কিনবে, কারণ উইন্টার এবং পূজা দুটোই কভার করতে পারে।
আমরা হ্যাঁ উইন্টার boot, হ্যাঁ না boot আমাদের সবসময় চলে, সব 12 মাসই boot চলে, সবচেয়ে বেশি সেলই করি আমরা boot।
এই নীরব ভাই, কই নিয়ে আসলেন আমাকে ভাই, কই নিয়ে আসলেন?
ভাই লুটপাট অফার চলতেছে, লুটপাট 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 ভাই।
এটা কি? এটা কি? এটা কি?
এইগুলা পাবেন, এই যে এইগুলা মাত্র 1500 টাকা, 1500 টাকা জুতা, 1500 ভাই, 1500, 1500 টাকা, 1500।
হ্যাঁ, কি বলেন? কি ভাই? ভাই এটা কত? হ্যাঁ, 1500?
এই যে 1500, ধরে দেখেন আর 1500 ধরেন না, 1500 টাকা, 1500 টাকা ধরেন না, ধরেন না।
মাই গড ভাই, এটা 1500। এটা 1500 টাকা ভাই। আচ্ছা, এগুলো এত কম দাম কেন ভাই? এটা কম কম দাম কেন ভাই?
স্টক ক্লিয়ারেন্স, স্টক শেষ।
মানে একদম স্টক শেষ করে দিবেন, এই জন্য এই ফালাই রাখছেন,
কারণ হ্যাঁ এগুলো সব এই যে এই পাশ থেকে দেখেন না, এই যে এই পাশে ফিতে, এই ফিতা ছাড়া যা আছে সব নতুন প্রোডাক্ট।
যা নিবে সব।
এই দেখেন প্রোডাক্টের এখন পর্যন্ত কেউ ট্রায়ালও করে নাই, প্রোডাক্ট সব নতুন, ট্রায়ালও করে নাই এখনো।
আচ্ছা আচ্ছা, ও মানে প্রোডাক্ট সব একদম। আচ্ছা, কত কত ভাই, কত?
এই যে এগুলো দেখেন, এগুলো 1500, যেটা নেবেন 1500 টাকা।
1500। আচ্ছা, এখানে যা আছে, হ্যাঁ কত?
আর চেলসি দেখবেন, চেলসি 1200 টাকা, এই চেলসি 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, এই যে 1200, এই যে 1200 টাকা, 1200, 1200 টাকা, সাথে এক বছরের গ্যারান্টি।
1200। চেলসি 1200। কি বলেন, এটা 1200? ভাই নীরব ভাই সিরিয়াসলি 1200 টাকা? দূর, 1200? দেখি, 1200 টাকা, এক বছর গ্যারান্টি।
হ্যাঁ এক বছর গ্যারান্টি।
দূর ভাই, মিথ্যা কথা বলেন না।
আর সত্যি কথা, আপনি আমার নেক্সট leather 145 নাম্বার দোকানে আসেন, 1200 টাকা, 1200, এই জায়গা থেকে যা আছে 1200 টাকা, 1200।
দেখি তাহলে আরো দেখি, আরো দেখি। কত ভাই, কত? 1200। ভাই এখানে যা আছে সব 1200। আর boot
এইগুলো boot যা আছে, ক্যাজুয়াল যা আছে সব 1500।
ভাই হোলসেল নিয়ে যাবো সব।
আবার দেবেন না ফর্মাল শু 1000, 1000 টাকা।
ফর্মাল শু এগুলা কি বলেন ভাই, কি সিরিয়াসলি ভাই, মানে 1000?
হ্যাঁ 1000 টাকা। এই দেখেন এক্সপোর্টের, সিরিয়াসলি 1000 টাকা, 1000। এই যে এটা ব্র্যান্ড দেখেন, ব্র্যান্ড দেখেন, 1000 টাকা, 1000, এক্সপোর্টের 1000, 1000।
আচ্ছা, তারপর এটা কত? কত কত? 1000। ভাই চমৎকার, এক্সপোর্টের 1000। আচ্ছা আচ্ছা ভাই, কাহিনী কি বুঝলাম না।
এই যে এটা আছে আমাদের নিজস্ব 1000, এ সব 1000 করে।
1000 টাকা।
এই যে পার্টি শু দেখেন, পার্টি শু, এই যে দেখেন 1000, পার্টি শু 1000, 1000, যা অফার, এগুলো সব অফার।
হ্যাঁ 1000, এটা 1000, 1000। ঠিক আছে, মানে হচ্ছে পুরো অফার। ওকে ঠিক আছে।
এই দোকানে আসবেন, মনের মতো করে নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এগুলো তো হোলসেল নিয়ে যাবে সবাই,
হোলসেল নিলে হোলসেলও দিয়ে দিব, সমস্যা কি, তাহলে তো আমার ভালো, দিয়ে দিব,
হোলসেলও দিয়ে দিবেন, পাইকারি খুচরাও দিয়ে দিবেন।
খুচরা দিয়ে দিব।
ঠিক আছে ভাই, ওকে। যারা নিবেন তারা ভাই মাত্র 1500 টাকায় boot, 1200 টাকায় চেলসি, 1000 টাকায় ফর্মাল শু।
চেলসি ফর্মাল শু 1500 টাকা ক্যাজুয়াল ক্যাটের।
ভাই যা লাগবে জাস্ট নিয়ে যাবেন। ও আচ্ছা
আজকে আমি আপনাদের দেখাবো ক্যাজুয়াল কালেকশন এবং আপনার হাফ boot যেটা, এগুলা দেখাবো।
চলেন।
আমাদের নতুন যে কালেকশন আসছে, নতুন কালেকশন থেকে শুরু করি। এই যে দেখেন, এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা হচ্ছে হাফের ভিতরে আমরা নতুন করছি।
আচ্ছা
প্রোডাক্টটা একটু দেখেন, এ দেখেন।
জোস, একটা জোস হয়েছে কিন্তু।
আর এই জায়গার আপনার যে এগুলো ছিল, পিনগুলো ছিল, এগুলো কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছি।
হুম
আগের যেগুলো ছিল ওইগুলো তো অনেকের কমপ্লেন ছিল যে প্রবলেম হয়।
হুম হ্যাঁ
এই যে দেখেন, এই যে এইগুলো আর এগুলো অনেক পার্থক্য, ঠিক আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, মানে এটা হচ্ছে একদমই এটা কিন্তু অনেক পারফেক্ট হবে, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করছি।
হ্যাঁ
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন করা হয়েছে, এটা আপনি এখন মার্কেটে কারো কাছেই পাইবেন না, এটা সম্পূর্ণ আমরা নতুন করছি।
এটা আপনার কত দাম রাখছেন এটা?
এইটা আমাদের প্রাইস হচ্ছে 2850 টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন বলছি 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, আমরা 2300 টাকা করে রাখতেছি এখন। হ্যাঁ, 2300 টাকা ডিসকাউন্ট প্রাইস, 2300 টাকা।
2300 টাকা।
এটা সোলটা একটু দেখাই দেন, এই যে দেখেন, এটার ভিতরে দুইটা কালার আনছি আমরা, কালো এবং মাস্টার ব্রাউন, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম, nice colour, nice colour.
এছাড়া আমাদের কাছে আর একটা ডিজাইন করছি, এটা অনেকে আছে যে লেসওয়ালা জুতো পরতে চান বাট খোলা আর বাঁধা একটু ঝামেলা মনে করেন, তাদের জন্য আমরা এটা ইলাস্টিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
দুই পাশে ইলাস্টিক থাকবে, আপনি ফিতা বাঁধবেন একবার, আর খোলার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম এইটার ভিতরে আমরা দুইটা কালার নিয়ে আসছি, এটা নিউবাক বব লেদারের ভিতরে, আর এই প্রোডাক্টটাও সম্পূর্ণ নতুন, ঠিক আছে।
হুম,
আর এগুলোতে কিন্তু প্রত্যেকটা 2 বছর করে গ্যারান্টি আছে। আর এগুলো 500 টাকা করে ডিসকাউন্টে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা।
2300 টাকা।
এটার ভিতরে ফিতা ছাড়া ভেরিয়েন্ট অনেকে চাইবেন, এর জন্য আমরা ফিতা ছাড়া ভেরিয়েন্টটাও করছি। এই দেখেন, এই দেখেন ফিতা ছাড়া, এটা কিন্তু নতুন।
বাহ, অনেক ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, এটা ফ্রি তাছাড়া।
আর এইটা কিন্তু সম্পূর্ণ একটা সফট চামড়া, অনেক সফট, ঠিক আছে।
হুম, এটা বব লেদার না ভাই?
হ্যাঁ, নিউবাক বব লেদার, সুপার সফট চামড়া, এবং এটা খুব দামি চামড়া ইউজ করা হয়েছে।
হুম হুম,
এবং এইটার ভিতরে কালো এবং কফি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 2300 করে। এটার ভিতরে আর একটা ডিজাইন করছি আমরা, এটা তিনটা কালার আসছে, প্রত্যেকটারই কিন্তু আরো কালার আসবে, ঠিক আছে।
2300 টাকা। হুম হুম, ওকে ওকে, হুম,
এই যে দেখেন কফি, ব্ল্যাক এবং ব্রাউন, তিনটা কালার আসছে। এটার ডিজাইনটা একটু দেখেন, পিছনে আলাদা একটা লেদার কম্বাইন ডিজাইন করা এই দিক থেকে, এবং ডিজাইনটা দেখেন, এটা আপনি ঢাকা সিটি না শুধু বাংলাদেশে কারো কাছেই পাইবেন না, প্রথম আমরা করছি, ঠিক আছে।
সেই হয়েছে ভাই, সেই জাস্ট অস্থির। ওকে ওকে
এই যে এইগুলো পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে 2300 করে।
ওকে,
এছাড়া আমাদের যে আগের প্রোডাক্টগুলো ছিল সোহাগ ভাই, আগের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটারও তিনটা কালার আছে, এটা গত মাসের মডেল আমাদের। এই মডেলটা কিন্তু আমরা এখন দিচ্ছি অফার প্রাইজে মাত্র 2000 টাকায়, 2000 টাকা।
2000 টাকা।
এটাও 2750 টাকা ছিল, এখন 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা নতুন ডিজাইন করছে, এটা হচ্ছে ইভাসোলের ভিতরে, জাপানি ইভাসোল যেটা, ওইটা, এটা কিন্তু 1 বছরের ফুললি গ্যারান্টি আছে। আর এটা কিন্তু দেখেন ডিজাইনটা কত সুন্দর করছি, যে অক্সফোর্ডের মতো একটা আপনার সুতার কাজ আছে, হ্যাঁ ডিজাইনটা নতুন করা হয়েছে।
হুম হুম হুম, ইউনিক ডিজাইন।
তিনটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, 1 বছরের ফুল গ্যারান্টি পাচ্ছেন।
হুম,
আর এটা আমাদের অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে এই যে এই প্রোডাক্টটা পাবেন, এটারও ফিতা ছাড়া দুইটা কালার আছে, চকলেট এবং হচ্ছে কালো, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটাও 2 বছরের গ্যারান্টি, আর অফার প্রাইস এখন 2000 করে পাচ্ছেন, 2000 পাচ্ছেন।
ওকে,
এছাড়া হাফ বুটের ভিতরে থাকবে আমাদের কাছে এরকম কফি কালার, ব্ল্যাক কালার, এরকম একটা নতুন কালার আসছে দেখেন, এই যে মাস্টার ব্রাউন, খুব সুন্দর উলভারিনের ভিতরে, এগুলো 2 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম, ও
আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2000 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস আপনারা যারা দেখছেন, যারা ভাইয়ের ভিডিও দেখেন তারা তো জানেনই, ভাই কিন্তু 2 বছরের গ্যারান্টির কথা বলছে।
এটাকে ব্লু কালার আছে।
আপনারা এই জিনিসটা কিন্তু মানে খুব সিলিভাবে নেবেন না, এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু যে 2 বছরের গ্যারান্টি দিয়ে আমরা ব্র্যান্ড শপেও কিন্তু জুতাগুলো পাই না। সেখানে ভাই কিভাবে জুতোগুলো তৈরি করতেছে তার নিজস্ব ব্র্যান্ড ভ্যালুতে, যে 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে বা গ্যারান্টি দিচ্ছে, সোলের কোনো কিছু হলে 2 বছরের মধ্যে সে নতুন জুতো দিয়ে দিবে। আর চামড়ার যদি আপনার 6 মাসের মধ্যে কোনো সমস্যা হয়,
চামড়ার যদি আপনার ধরেন চামড়ার নর্মালি কিছু হয় না, অনেক সময় দেখা যায় পেস্টিং খুলতে পারে, কারণ হ্যান্ডমেড প্রোডাক্ট, সেক্ষেত্রে সেটা রেয়ার কেস, আপনার হাজারে 2-1 জোড়া খুলে, সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে দিব।
হ্যাঁ, ওকে, যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া চামড়া 6 মাসের মধ্যে কিছু হয় সেক্ষেত্রেও চেঞ্জ।
হ্যাঁ, সেক্ষেত্রেও চেঞ্জ করে দিব।
ভেরি নাইস, চলেন যাই।
এই যে দেখেন এই পাশ থেকে আমাদের এই যে ওয়াটারপ্রুফ চামড়া, যেটা যারা বাইরের দেশে যান মাইনাস ওয়েদার প্রোটেক্টেড প্রোডাক্ট দরকার, এগুলো কিন্তু নিতে পারেন।
হুম
আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমারই হচ্ছে বিদেশি।
হুম,
আমার দেশের বাইরে প্রায় 40টা 45টা দেশে আমাদের প্রোডাক্ট গেছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা নিজেরাও সরাসরি প্রোডাক্ট পাঠাই এবং কাস্টমাররাও নেয়। যারা দেশের বাইরে থেকে নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার এই যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ওয়াটারপ্রুফ চামড়া, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। আর বব লেদার এই প্রোডাক্টটা নতুন আসছে, এটাও খুব চলতেছে এখন, এটাও অফার প্রাইজে। এগুলো যেটাই নেবেন 2000 করে পাবেন। আর একটু বলে দিই, আমাদের লিভাইসের স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এগুলো 1200 টাকা করে পাবেন।
2000,
আর হ্যাঁ 1200।
1200।
আর এই পাশে আমাদের যে জাপানি হিমাচলের,
একটা প্রোডাক্ট দেখাই দেন ভাই 1200 টাকার, মানে যারা বুঝতে পারবে তাহলে আসলে কি প্রোডাক্ট পাচ্ছে সে।
এই যে এটা কিন্তু আমরা 1850 টাকায় সেল করছি, এখন আপনারা পাবেন মাত্র 1200 টাকায়, 1200 টাকায় স্টক ক্লিয়ারেন্স।
মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট, নাইস,
হ্যাঁ, এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে Next Leather, ওখানে আপনারা আমাদের আপডেট ভিডিওগুলো পাবেন স্টক ক্লিয়ারেন্সের, ঠিক আছে।
ফ্রি প্রমোশন দেখছেন ভাই কেমনে করে। হ্যাঁ
এই যে দেখেন এই পাশে এই যে আমাদের ইভাসলের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আমরা অফার প্রাইসে 1800 করে রাখতেছি, 1 বছরের গ্যারান্টি। এটারও কিন্তু প্রায় 10টার উপরে কালার আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, এইটা মজার বিষয় ভাইয়ের এখানে কিন্তু ভাই একটা জুতা, যেমন আমি যদি দেখাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার, মানে আরো আছে।
এই কালারগুলো হ্যাঁ আরো নিচে আছে তো।
এই যে 9টা, এটা একটা কালার, 10টা, এটা মানে আলাদা কালার, এই 11টা, মানে মোটামুটি 12টা, 10টা, 12টা কালার থাকে একটা জুতার। এটা ভালো বিষয়।
এই যে দেখেন আর একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এটা, এই সোলটা কিন্তু এখন পাওয়া যায় না, তারপর কিছু সোল ছিল, আমরা প্রোডাক্টটা বানাইছি চকলেট কালারের ভিতরে, যদি কারো দরকার হয় নিতে পারেন।
জোস জোস।
এটা এখন 2000 টাকা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমি শখ ভাই boot দেখাই দিই। হ্যাঁ, যেহেতু উইন্টার আসতেছে, বুটের প্রচুর চাহিদা।
হুম হুম হুম
এই যে এই বুটগুলো নতুন আসছে, ওয়াটারপ্রুফ চামড়া, ঠিক আছে।
হুম হুম,
এগুলো গতকালকে একজন আপনার কানাডা থেকে আইসা নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কানাডা থেকে আসে নাই, বাংলাদেশে আছে, সে কানাডা চলে যাবে তো।
এটা আসার সাথে সাথে উনি আসছে নিয়ে গেছে। না না না, কানাডা থেকে বাংলাদেশে আসছে বেড়াইতে, আইসা আমার দিকে জুতা কিনছে, কানাডায় বসে ভিডিও দেখছে, ঠিক আছে।
জোস জোস, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেক কাস্টমার আছে আমাদের যারা আসে, ঠিক আছে। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আসছে, এরপরে এই একটা প্রোডাক্ট আসছে, এই যে আবার আপনার এই একটা প্রোডাক্ট আসছে, এগুলো সব কিন্তু আপনার মাইনাস ওয়েদার।
হুম, হ্যাঁ,
আর এইটা আবার নতুন আসছে শখ ভাই, এই ডিজাইনটা নতুন আসছে দেখেন, এটা সেমি হাই, হ্যাঁ এটা কিন্তু ফুল হাই না, এটা সেমি হাই, আবার হাফও না, হ্যাঁ ক্যাজুয়াল দুইভাবে পড়তে পারবেন।
হুম, একদমই পিওর ব্ল্যাক, লাইক ফর্মাল এবং ক্যাজুয়াল।
এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে, এটা আগেও ছিল, রিস্টক করা হয়েছে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কফি এবং হ্যাঁ
এই প্রোডাক্টটা ভাই আপনি ভিডিওতে ভালো বুঝতে পারবেন না, বাস্তবে ভালো লাগতেছে, ক্যামেরাতে ভালো লাগতেছে না, আমি যে দেখে বুঝতেছি এটা।
এটা বাস্তবে অনেক ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ,
এই দেখেন এইটা আপনারা নিতে পারবেন। এগুলো আমরা অফার প্রাইসে 2650 টাকা করে সেল করছি। এখন যারা নেবেন আমাদের কাছ থেকে সোহাগবাড়ি পূজা উপলক্ষে আমরা এই প্রোডাক্টগুলো 2400 করে রাখবো, যেইটাই নেবেন, ঠিক আছে।
আচ্ছা, এখানেতে যা আছে আমি একটু জাস্ট আপনাদের দেখাই।
হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু নতুন আসছে, ওয়াটারপ্রুফ, দেখছেন,
এই যে ব্ল্যাক কালারটা, এটা কত ভাই?
ওয়াটারপ্রুফ 2400।
2400 টাকা, অরিজিনাল।
এগুলো boot আমাদের কাছে যেটাই নেবেন 2400 টাকা
আচ্ছা, এই সোলগুলো কিন্তু ভাই অরিজিনাল যা দেখানো হচ্ছে, আমি জাস্ট ব্র্যান্ডের নাম বলছি না, কারণ ব্র্যান্ডের নাম বললে আপনারা জানেন বড় বড় বিদেশি বড় বড় ব্র্যান্ড, এগুলা নাম বলা যাবে না, আপনারা অরিজিনাল সোল পাবেন।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই পাশে দেখেন আমাদের এই যে ব্ল্যাক এই চেইন boot যেগুলো আছে, চেইন বুটগুলো এই যে দেখেন আমাদের জিপারগুলো দেখেন, এবং সোলগুলা দেখেন, এটার ভিতরে আপনার এই যে ব্ল্যাক আছে, আমাদের মাস্টার ব্রাউন আছে, এগুলো কিন্তু আমরা 2500 2600 বিক্রি করছি, এখন 2400 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছে।
হুম, হুম ভাই জুতোটা জোস লাগতেছে।
হ্যাঁ, এগুলো 2400 এখন অফার প্রাইসে 2400।
কত ভাই? নাইস।
এছাড়া আমাদের কাছে আপনার এরকম হাইকিং এর boot পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের সোয়েট লেদারের boot টা চলে আসছে, অনেকে সোয়েট লেদারের ডিমান্ড ছিল, সোয়েট লেদার চলে আসছে।
হ্যাঁ, নোস নাইস।
এই যে এটা হচ্ছে মোস্ট ডিমান্ড না, এই দেখেন একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালার, টিয়া না, এটা আমরা কাঁচা অলিভ কালার, কাঁচা অলিভ কালার।
তবে এটা কিন্তু খুব একটা ভারী না, মানে boot হিসেবে খুব একটা ভারী না। টিয়া কালার, হিউজ ও কাঁচা অলিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একটা কালার। তারপর এই যে এইটা কিন্তু চলে, এটা এই যে এই যে
আরে ভাই এইটা আমার কাছে সেই লাগে ভাই, মনে হয়েছে একটা আপনার কাছে নিয়ে পড়ি, টাকা থাকলে নিতাম।
এই যে chocolate colour, waterproof chocolate colour, এ সব 2400 টাকা boot আমরা এখন সব 2400 করে দিচ্ছি, ঠিক আছে?
ভাই এটা কত? এটা কত? আগে কত ছিল?
আগে 3800 টাকা ছিল, ডিসকাউন্টে 2690 টাকা ছিল, এখন দিচ্ছি 2400 টাকায়, ঠিক আছে?
3800। My god, ভেরি নাইস. আচ্ছা ভাই অয়েল লেদারটা নামান না, অয়েল লেদারটা জোস লাগতেছে আমার কাছে।
ওয়াইল্ড লেদার আছে, ব্ল্যাক কালার আছে, কফি কালার আছে। এই অয়েল লেদারটা কিন্তু ভাই একসময় মানুষ সিরিয়াল দিয়ে নিছে, ঠিক আছে, প্রি অর্ডার দিয়ে নিতে হয়েছে,
মানে এটা যদি ধরেন যে একটা ব্র্যান্ড শপে আছে, আমি নাম বলবো না, ওইখান থেকে আপনাকে এটা মোটামুটি আপনাকে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে মানে এটা নেওয়া লাগবে ভাই, না আরো বেশি, আরো বেশি দিয়ে এই প্রোডাক্টটা নেওয়া লাগবে।
আরো বেশি দিয়ে নিতে হয়, আরো বেশি,
সেখানে আপনি জাস্ট 2400 টাকায় এই এত সুন্দর গুড একটা প্রোডাক্ট পাচ্ছেন, মানে যেটার সুইং থেকে শুরু করে সোল থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু অরিজিনাল, চামড়া কিন্তু অরিজিনাল।
2400 টাকা অয়েল লেদার। তারপরে আমি একটা জিনিস দেখাই দিই, এটা গোপন জিনিস, এটা সবাই দেখাইবে না, হ্যাঁ গোপন জিনিস দেখাই।
গোপন গোপন গোপন। আচ্ছা,
এ দেখেন এই ইনসোলটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা,
এই জায়গায় আমাদের সিলটা দেওয়া, ভিতরেরটা আমি একটু দেখাই দিই,
ও আচ্ছা বুঝছি। এই দেখেন। আচ্ছা ভাই বেশি দেখেন না, অল্প দেখেন।
এই দেখছেন অরিজিনাল, ঠিক আছে?
ও আচ্ছা বুঝছি বুঝছি, ওকে ওকে।
আমরা কিন্তু অরিজিনাল সোল ইউজ করি, ইনসোল ইউজ করি, এটা আমাদের সব প্রোডাক্টই আছে।
এইগুলো তবে এই সোলগুলো কিন্তু ভাই সবসময় পাবে না,
না না, এটা সবসময় নাই, আমরা কিছু প্রোডাক্ট পাইছি, এখন বর্তমানে যত প্রোডাক্ট আসছে সবগুলোতে এই সোল থাকে, ঠিক আছে?
বুঝছি। মানে এই সোলগুলো হচ্ছে খুবই রেয়ার, গার্মেন্টস থেকে নিয়ে আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে হয় এই ইনসোলগুলো আর কি। তার মানে কি আপনি পাচ্ছেন কি টোটালি অরিজিনাল, আপনি আপার থেকে সোল থেকে ইনার থেকে সব অরিজিনাল।
অরিজিনাল, শুধু সব অরিজিনাল, জাস্ট মেড করছে ভাই।
এটা কিন্তু আপনাকে সবাই দিতে পারবে না। হ্যাঁ
তাছাড়া এই প্রোডাক্টটা মানে আপনি যদি একদম অরিজিনাল চান তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে 15-20 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, রাইট,
সেমটা ভাই যদি মেড করার কারণে আপনাকে প্রাইসটা কমে যাচ্ছে, এই আর কি।
জি।
আচ্ছা এরপর বলেন।
এছাড়া আমাদের কাছে আরো অনেক boot আছে, যারা boot নিতে চান, boot লাভার আছেন, এগুলো দেখে নিতে পারবেন। আর অনেকে আবার বলতে পারেন যে ভাই বেশি দেখাইলেন না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করবেন, আমি সব কালার দিয়ে দিব আপনাদের, ঠিক আছে, যারা নিতে চান।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এবার চেলসি দেখি।
এরপর আমি চেলসি দেখাই, নতুন চেলসি আসছে, এই যে দেখেন চেলসির কালেকশন। এই কালারটা সুন্দর না ভাই? দেখেন তো ব্রাউন কালারের ভিতরে, এর আগে এরকম চেলসির কালার আমি পাই নাই, খুবই চমৎকার একটা কালার।
সুন্দর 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 সুন্দর, সুইট এটা কালার, মানে হচ্ছে হ্যাঁ।
এবং এটাও জিপার সহকারে, আর এইটার ভিতরে কিন্তু আমরা ওই ইনসোলটা দিয়ে দিচ্ছি, দেখছেন, ঠিক আছে।
হুম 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 হুম
এরপরে আমাদের কাছে এরকম চেলসি পাইবেন অনেক, যেমন চকলেট কালারের এই যে এটা পাবেন, এ দেখেন,
এই কালারটা জোস লাগে কিন্তু ভাই আমার কাছে। এটা কত? অরিজিনাল কত দাম?
এটা আমরা চেলসিগুলা এখন দিয়ে দিচ্ছি আপনার স্পেশাল অফারে। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এখন এই চেলসিগুলা থাকবে মাত্র 2200 টাকা করে, অনলি 2200 টাকা, ঠিক আছে?
আচ্ছা আমি একটু দেখাই দিই, এই দেখেন, এই যে এখান থেকে যা আছে, এই কত?
আর এইগুলো আবার দাম কম, এগুলো 1800 টাকা, এগুলো 1800 টাকা, 1800, এইগুলা 2200 সব।
ও এগুলো 1800 করে, এগুলো 1800, এগুলো 1800। আর নিচে যদি আসি, এই যে 2200।
ক্যাটসোলের যা আছে, উলভারিন সোলের যা আছে 2200।
দেখেন আমি জাস্ট আপনাকে সুন্দর করে দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিয়ে হোয়াটসঅ্যাপে যেটা লাগবে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা শপে এসে দেখে নেবেন।
আর এই যে এইটা একটু দেখাই দেন, স্পেশালি নতুন আসছে, এই যে দেখেন অলিভস কালার, এই যে এটার ভিতরে মাস্টার ব্রাউন আসছে, চকলেট আসছে, আর ব্ল্যাকের সোয়েট লেদারটা আসছে দেখেন।
হ্যাঁ হুম হুম ওকে হুম হুম জোস জোস ভাই।
আবার ব্ল্যাকের ভিতরে ওয়াটারপ্রুফ যারা আছেন ওয়াটারপ্রুফটাও আসছে।
আচ্ছা কত রাখবেন?
যারা এগুলো নিতে চান এগুলো সব 2200 করে, যেটাই নেবেন অফার প্রাইসে 2200 টাকা, ঠিক আছে?
2200। ওকে 2200।
সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আইসা বললেই হবে, কিন্তু এটা আমাদের এখানকার প্রাইস আরো বেশি। আর জাপানি বাসলে যেগুলো আছে, এই যে এগুলো আমি একটু দেখাই দিই, এগুলো এক বছরের ফুল গ্যারান্টি, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন 1800 টাকা।
আচ্ছা 1800,
আর আমাদের চেলসির সাইজ কিন্তু 39 থেকে 46 পর্যন্ত হয়, যদি কারো 46 পর্যন্ত লাগে চলে আসবেন।
এক বছরের গ্যারান্টি।
এরকম কালার আছে অনেকগুলো, চকলেট সব।
আচ্ছা ভাই ফর্মাল boot দেখি,
ফর্মালের নতুন ডিজাইন আসছে, এগুলো আমি দেখাই। এই যে দেখেন ফর্মালটা দেখেন, এটা ফিনিশিংটা দেখেন, লেদারটা দেখেন,
ফর্মাল শু। আচ্ছা হ্যাঁ হুম এটা কিন্তু এই সোলটা কিন্তু ভাই অরিজিনাল, বুঝছেন?
হ্যাঁ এক্সপোর্টের। এবং এইটা কিন্তু আপনার এক বছরের ফুল গ্যারান্টি পাবেন আমার কাছ থেকে।
এইটা দাম কত ভাই, কত রাখবেন বলেন তো?
হ্যাঁ চলে, এটা আমরা কমাই দিতেছি এখন। এটা আপনার আমাদের 2450 টাকা প্রোডাক্ট, এটা নতুন আসছে এই সপ্তাহে। হ্যাঁ 2450।
2450,
তবে আপনার ভিডিও দেখে যারা আসবে তারা এটা নিতে পারবে 1900 টাকা অনলি 1900।
1900।
আমি দোকানে 2000 টাকা বিক্রি করি, আপনার ভিউয়ার্সদের জন্য আর 100 কমাই দেওয়া হয়েছে 1900 টাকায়।
ওকে ডান। হ্যাঁ এরপর
এছাড়া আমাদের কাছে এই যে এটা আসছে অক্সফোর্ডের ভিতরে, এটাও নিতে পারবেন, এটা 1800 টাকায় নিতে পারবেন।
হুম ওকে ওকে
এই যে নতুন একটা ফিতা ছাড়া ডিজাইন আসছে, এইটাও আমরা দিয়ে দিচ্ছি 1800 টাকায়।
হুম এটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই আমার কাছে ফিতা ছাড়াটা।
হ্যাঁ অনেক সুন্দর নতুন ডিজাইন করছি, এই যে এই একটা নতুন ডিজাইন করছি, এই যে এইটাও নতুন ডিজাইন করা, দেখেন, দেখছেন জুতাগুলো।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা কত করে এগুলো?
এগুলো সব আমরা 2000 করে বিক্রি করি দোকানে, আপনার ভিউয়ার যারা আসবে 1800 করে রাখবো, ঠিক আছে? আর এই পাশে এই ডিজাইনটা আছে, আর এগুলো প্রত্যেকটা এক বছর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
আর এগুলো সব নতুন প্রোডাক্ট, হ্যাঁ এগুলো 1800 টাকায় পাচ্ছেন।
এগুলো কি আছে ভাই? এগুলো 1800 করে।
আর একটা প্রোডাক্ট দেখাই দেই, এই যে দেখেন অক্সফোর্ডের ভিতরে ব্রক শু, এই ব্রক শুটাও আমরা 2000-এ বিক্রি করি, আপনার ভিউয়ার্স আরো 100 কমে পাবে।
হুম
আর হ্যাঁ হ্যাঁ 1900 টাকা।
100 কমে পাবে 1900 টাকায়।
আর এই জায়গায় যেগুলো আছে এই ডার্বির ভিতরে, এই ডার্বিগুলো 1800 করে পাবে, যেটাই নিবে, যে অনেকগুলো ডার্বি আছে যেটা নিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বেশি দেখাইলাম না,
এছাড়া আর একটা অক্সফোর্ড আছে, এই যে দেখেন, এই অক্সফোর্ডটাও আমরা 2000 টাকা সেল করছি, এখন যারা নেবেন আর 1900 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আরো 100 টাকা ডিসকাউন্ট। আর আমাদের কাছে 1000 টাকাও ফর্মাল শু আছে। এরপরে যদি আমি দেখি আমাদের কাছে নতুন যে প্রোডাক্টগুলো আসছে, এই যে এই প্রোডাক্টটা নতুন আসছে গতকালকে, এটা হচ্ছে হাসপা বেসের, আর ভিতরে হচ্ছে মেডিটেক ডক্টর ইনসোল, দেখেন নার্ভ ইন্ডিকেটর সহ সফটনেসটা দেখেন, ঠিক আছে?
হুম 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 এটা কত করে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা আমরা 30% ডিসকাউন্ট দিই 3115 টাকায় আপনার ভিউয়ার্স পারচেস করতে পারেন।
আচ্ছা এটা ভাই বাইরে থেকে, অরিজিনাল বাইরের?
হ্যাঁ এটা বাইরে থেকে আসছে, আপনার বক্স সহকারে আসছে।
আচ্ছা
আর এইটা আপনার হচ্ছে গিয়ে যদি আপনার ভিউয়ার্স আসে 3000 টাকা নিতে পারবে, ঠিক আছে?
3000।
3000 টাকা নিতে পারবে।
ওকে
তিনটা কালার আছে এখন আমাদের কাছে। এটা গতকালকে অনেকে নক দিছিলেন, আমার সাইজ শেষ হয়ে গেছিলো, আবার মাল রিস্টক হয়েছে গতকালকে।
এটা আপনারা যারা নিতে চান এখন নিতে পারবেন। কালার আছে তিনটা, কালো, চকলেট, এটা বাংলাদেশে কারো কাছে নাই এখনো, ঠিক আছে।
হুম হুম।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন মাত্র 3000 টাকায়, অফার প্রাইসে 3000।
আচ্ছা।
আর এই প্রোডাক্টটা দেখাইছি সোহাগ ভাই গত ভিডিওতে, আপনার ভিউয়ার্সরা আইসা বলে ভাই মুসরাই মুসরাই দেখাইছেন, এইভাবে ওই প্রোডাক্টটা দেখান, ঠিক আছে।
হুম। <laughs> আচ্ছা আচ্ছা।
এই যে মোসরানো প্রোডাক্টটা কিন্তু এখনো আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, নাইস তো ভাই।
এই যে আবার নতুন করে কালকে রিস্টক করা হয়েছে, যারা নিতে চান তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর অফার প্রাইসে 2350 টাকায় থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
আর 601-এর যে ক্যাটের আছে এটাও কিন্তু তিনটা কালারে পাবেন, মাত্র অফার প্রাইসে এখন পাচ্ছেন 3000 টাকা।
এগুলো বাইরের ভাই।
হ্যাঁ, আর রয়্যাল কোবরার একটা আছে, বাংলাদেশিগুলো আমি দেখাইতেছি আপনারে।
এইগুলোর মধ্যে বাংলাদেশি কোনগুলা, মানে যেগুলো হচ্ছে কম দামি?
এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এটা মেডিটেক ইনসোল সহ, এটা আমরা 2800 টাকায় দিচ্ছি এখন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর আপনি বাংলাদেশিটা দেখতে চাইছিলেন, আমি বাংলাদেশিটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু পার্থক্যটা কিন্তু দেখাই সবাইকে।
এই দেখেন, এটা হচ্ছে বাংলাদেশি।
আচ্ছা, আর এটার অরিজিনালটা কোনটা ভাই?
আর এরকম অরিজিনাল কপি আমি যদি দেখাই আপনারে, এই যে দেখেন,
যেটা হচ্ছে আপনি, হ্যাঁ এই যে দেখেন, মানে দেখেন জুতোটা দেখেন, এইটা আর এইটা। এইখানে কিন্তু ভাই যারা আসবেন সোলটা যদি ধরেন আপনি, তাহলেই বুঝতে পারবেন যে আসলে টাকাটা কোথায় যায়। ওই টাকাটা কি আসলে জলে যায় নাকি টাকাটা আসলে কাজে খাটে, তখন আপনি বুঝতে পারবেন। এই সোল আর এই সোল রাত আর দিন ডিফারেন্ট ভাই। এই সোল যদি লেদার কোয়ালিটি ডিফারেন্ট, মানে এটা too much better, too much better এটার থেকে, ঠিক আছে।
লেদার দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, অবশ্যই
সো আপনারা যারা এই দুটো নেবেন নিঃসন্দেহে 2-3 বছর কিচ্ছু করতে পারবেন না। এটা হয়তো বা ভাই 1 বছর বা 1.5 বছর।
এটা আমরা 6 মাসের গ্যারান্টি দেই, এইটা তো আপনার 5 বছরের কিছু হবে না, ঠিক আছে।
ওকে ভাই, একটা জাপানিজরা যেটা কথা বলে সেটা হচ্ছে সবসময় বেটার কোয়ালিটি কস্ট লেস করে, কথা বুঝছেন?
হ্যাঁ,
মানে যে জিনিসটা ভালো, হয়তো আপনি 3000 টাকাতে কিনলেন, 1000 টাকা কমে না কিনে 3000 টাকাতে বেশি, 1000 বেশি কিনলেন, ডাবল ইউজ করা যাবে,
ওইটা ডাবল ইউজ করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার লাভ হবে। বাট সাময়িকভাবে আপনি কম দামে কিনা মনে করেন জিতছেন, কিন্তু কয়দিন পরে ওই যে একটা বাংলা প্রবাদ আছে, ছেঁচড়ের দুনা খরচ, একটা কথা আছে, জিনিসটা ওরকমই হয়, ঠিক আছে।
আপনি লাভ হবে। হ্যাঁ না, <laughs> এক্স্যাক্টলি। হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে এই যে এই হাসপাতালের এই মডেলগুলো আমরা এখন 2650 টাকায় দিচ্ছি।
এটা বাইরের।
হ্যাঁ, এটা 2650 টাকার, হ্যাঁ 2650 টাকায়।
ও আচ্ছা, হ্যাঁ
আর এই যে এই একটা আছে, এটা লোকাল ফিটিংস, হ্যাঁ এটাও রয়্যাল কোবরা, দেখেন এটা দিচ্ছি 2300 টাকা অনলি, 2300 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, লোকাল। এটা কত? 2300। দেখেন, আমার মনে হয় 2600 নেওয়াটা খুব ভালো।
এই যে
আচ্ছা, যদিও ভাইয়ের কাছে সবই আছে, তবে
তারপর আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা সবচেয়ে বেশি চলে হাসপাতালের, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, এটাও 2650 টাকা করে দিচ্ছি।
কত এগুলো?
এটা কিন্তু 3100 টাকা বেচছি আমরা, এখন আমরা কমে একটু কিনতে পারতাছি, এই কারণে আমরা কমে দিতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা পাচ্ছেন এখন 2650 টাকায়।
হুম
এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটা হুয়াংমাই ইয়ংজুং এর নতুন ব্র্যান্ডের, এইটা কিন্তু আপনারা এখন 2500 করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা ভাই, আর না দেখাইলাম, যা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া আমাদের কাছে হ্যাঁ লোফার ট্যাসেল দেখে আসি, এটা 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 বাই করে দাও,
আচ্ছা, আমরা একটু ট্যাসেল দেখি, চলেন ভাই। আর একটা শোরুম, সেটাতে হচ্ছে আপনার শুধুমাত্র লোফার, ট্যাসেল আর এই ফর্মাল কি করি হাফ ট্যাসেল গুলো পেয়ে যাবেন। আমার খুব ভালো লাগে, কারণ যেহেতু ভাই পাঞ্জাবি টাঞ্জাবির সাথে এগুলো আপনার অনেক ভালো লাগবে। ভাই দেরি করবো না, দেখানো শুরু করেন।
থাক থাক থাক, ওটা থাক, এটা আটকে দাও। ভাই যেহেতু পূজার সামনে অনেকেই স্যান্ডেলের একটা চাহিদা থাকে এবং হাফশুর একটা চাহিদা থাকে, আমি স্যান্ডেল থেকে শুরু করি। আমাদের যে স্পোর্টস স্যান্ডেল, এই ক্যাটের যে স্যান্ডেলটা আসছে, এই স্যান্ডেলের কিন্তু প্রচুর ডিমান্ড ভাই। সোহাগ ভাই আপনারে বলে বুঝাইতে পারবো না, আপনার একটা রিলসে মনে হয় আমাদের এই এই জুতাটা ভাইরাল হয়েছে, যেই কারণে এইটা এর আগের থেকেই আমরা তিনবার রিস্টক করছি এই নিয়ে।
আচ্ছা আচ্ছা। ও অস্থির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাই গড,
গতকালকে আবার নতুন করে আনা হয়েছে। এখন আমরা যার থেকে প্রোডাক্টটা নিয়ে ইম্পোর্টার, সে বলতেছে এটা ওনারা যত খুব কালেকশন আনছিল সবই স্টক আউট হয়ে গেছে, এখন আর নাই ওনাদের কাছে, যে কারণে আমরা দিতে পারবো না।
ওরে, হ্যাঁ, আচ্ছা,
সামনে 15 দিন হয়তো বা কম পাইতে পারেন। আমাদের কাছে এখন অল্প কিছু প্রোডাক্ট আছে।
কত রাখবেন এটা?
এটা আমরা 2650 টাকা অফার প্রাইস সেল করতেছি, 2650 টাকা সেল করতেছি।
2650। ওকে, হ্যাঁ
এটা পেয়ে যাবেন। এবং ক্লার্কের এই স্যান্ডেলটাও আপনারা পেয়ে যাবেন, এটা আমরা 2700 টাকা রাখতেছি।
ভাই, এটা কিন্তু অনেক অনেক বেটার প্রোডাক্ট।
এটাও প্রায় শেষের দিকে। হ্যাঁ
মানে আপনি 2650 একটা কিন্তু অস্থির প্রোডাক্ট পাচ্ছেন। মানে অনেকেই বলতেন ভাই এত দাম কেন, না, এটা অনেক বেটার।
ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম হবে। হ্যাঁ,
আপনি অন্য কোনো ব্র্যান্ডে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগতো।
এই যে দেখেন, এই যে এইটা দেখেন, এইটাও আপনারা পাচ্ছেন এখন 1900 টাকা অনলি।
আচ্ছা দেখেন, আরো দেখেন,
এরকম স্পোর্টস স্যান্ডেল আছে, এই যে এইটা, এগুলো আমরা 2200 টাকা করে দিচ্ছি।
কুইক দেখেন ভাই, দেখেন আমাদেরকে বেশি বেশি করে দেখেন।
আর একটা নতুন স্যান্ডেল দেখাই আমি, আপনি এটা ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা একটু টিপ দেন,
এটা তো আমার আব্বুর জন্য বেস্ট, মানে তার পায়ের,
এই যে আপনি নিজে আপনার আব্বুর জন্য বেস্ট মানে কি, এটা আপনার সবার জন্যই বেস্ট।
মানে এক্স্যাক্টলি, মানে
এইটা স্পেশালি যারা একটু মিডল এজের আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অস্থির, খুবই খুবই।
মাই গড। হুম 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 হুম, যাদের এত সফট ভাই, অস্থির এবং অনেক পাম্পি।
আমি নিজে পরে নিজেই এটার ফ্যান হয়ে গেছি, কিন্তু এটা আমার বয়সের সাথে যায় না, যে কারণে আমি পড়তে পারবো না।
এক্স্যাক্টলি। কত?
ঠিক আছে, এটা আমরা দিচ্ছি 2100 টাকা অফার প্রাইস, 2100।
2100। ওকে ডান।
এটা বক্স সহকারে পাবেন কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
ওকে ওকে, হ্যাঁ আমাকে কুইক দেখেন, আরো দেখেন, আরো দেখেন।
রয়্যাল কোবরার স্যান্ডেলগুলো দেখেন, এই যে অরিজিনাল খোদাই করে লেখা, হ্যাঁ বক্স সহকারে, এটাও 2000 টাকা পাবেন, 2000।
হ্যাঁ, কত করে এগুলা? অরিজিনাল, অরিজিনাল কত করে? কত? ও নাইস, ভেরি নাইস। আচ্ছা এরপর
এই যে এটা ইটালির ব্র্যান্ড, নামটা দেখে নেন, আমি বলবো না।
এটাও তো অনেক সফট, এটাও তো অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, এটাও 2000, এটাও 2000, ক্লার্কের, এটা ক্লার্কের, প্রত্যেকটা বক্স সহকারে পাবেন।
ওকে ঠিক আছে।
স্পোর্টস স্যান্ডেলটা যারা নিতে চান, স্পোর্টস স্যান্ডেলটা 1800 টাকা এখন অফার প্রাইসে, 1800।
1800। ওকে,
এরপরে এই যে ক্লার্কের এই স্যান্ডেলটা আমি নিজে পরি, এই যে এই স্যান্ডেলটা, এটা পাচ্ছেন এখন 1900 টাকায়, অনেক সেম।
হুম হুম হুম, এটাও কিন্তু সেম, এই যে ওইটাই ওইটাই ওইটাই, মানে একদম পাম্পি।
হ্যাঁ হ্যাঁ, এটা 1900 টাকা পাবেন। এই যে নতুন এটা আসছে গতকালকে, দুই বেল্টের, আমি একটু পইরা দেখাই, এটা না পরলে আসলে কাস্টমার বুঝবে না যে আসলে প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। ওরে ভাই, আপনার পা তো আসলে অনেক ভালো, সুন্দর।
দেখেন এই যে এটা এই পায়ে পরে দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মানে এই যে আসলে পায়ে পড়লেই ভালো লাগবে ভাই, না? এক্স্যাক্টলি, দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1900 টাকায়, 1900।
1900।
এটা দেখা করতে পারেন যে এত দাম দুই বেল্টের একটা স্যান্ডেল, স্যান্ডেলটা আপনি একটু ধইরা দেখেন, ধরলে না বুঝবেন, হালকা এবং সফটনেসটা দেখেন না।
একদমই হালকা, অস্থির।
আর এটা হচ্ছে সিকের প্রোডাক্ট এবং বক্স সহকারে পাবেন, ঠিক আছে।
হুম
এবং এইগুলো পাচ্ছেন এখন মাত্র 1900 টাকা। এই যে রয়্যাল কোবরার এই প্রোডাক্টও হেভি সফট, হেভি সফট, সাইডটা একটু টাপ দিয়ে দেখেন, হ্যাঁ রয়্যাল কোবরার অরিজিনাল, এইটাও পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
হুম, সেম, এই ওই সেম একই কোয়ালিটির জুতো এগুলা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট আছে। আবার যারা একটু লোকালের ভিতরে চান, অনেকে বলে যে ভাই এই টাইপের স্যান্ডেল তো কমে বিক্রি করে, এই যে কমেরটা আছে তো 1500 টাকা।
1500। আচ্ছা,
এই যে এটা আছে 1500 টাকা।
কমেরটাও আছে 1500।
এই যেগুলা পাচ্ছেন 1350 টাকা, ঠিক আছে।
ভাই আর বেশি সময় নেবো না ভাই, আর বেশি সময় নেবো না।
এছাড়া আমাদের কাছে এরকম ডক্টর লোফার আছে, ডক্টর লোফার গুলো আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1600 টাকা করে।
আচ্ছা,
এই ছাত্রীগুলো পাচ্ছেন মাত্র 1350 টাকা করে।
আচ্ছা, দেখেন কত সাচ্ছে আছে, Huge huge.
ছাড়ছি 1350, ঠিক আছে? এরকম অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়া আমাদের হাফশু আছে সোহাগ ভাই, এই যে রয়্যাল কোবরার হাফশুগুলো মেডিটেক ইনসোল সহ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এই হাফশুগুলো আমরা এখন 2000 করে দিয়ে দিচ্ছি।
কত করে? আচ্ছা আমি একটু দেখাই, এটা ওখানে রাখেন, আমি একটু দেখাই ভালো করে।
এই দেখেন একটা কালার, হ্যাঁ রয়্যাল কোবরা, হ্যাঁ এটা।
আচ্ছা এই পাশ থেকে দেখেন, এই যে।
আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা দিচ্ছি আমরা 1850 টাকা। সোলটা একটু দেখেন, জেলি সোলের, আপনি 5 বছর বললেও এই সোল নষ্ট হবে না, কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আমাদের যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আপনার 1600 করে। এরকম অনেক প্রোডাক্ট আছে, চকলেট, ব্রাউন, এই যে এগুলো সোয়েট লেদারে, দেখেন আপনি একটু দেখলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা
সোলটা 6 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা 1000 টাকা স্যান্ডেল চান, আমাদের কাছে 1000 টাকা স্যান্ডেল আছে। এই যে নিচের এগুলো 1000 টাকা স্যান্ডেল, 1000 টাকা স্যান্ডেল, এগুলো কিন্তু খারাপ না প্রোডাক্ট, এই যে দেখেন খুব ভালো প্রোডাক্ট,
1000, 1000। হুম হুম ভাই 1000 টাকা তো কম না, স্যান্ডেলের জন্য 1000 টাকা কম না, ভালো প্রোডাক্ট দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে। আর এই পাশে আপনার হাফ শু আছে, এগুলো 800 টাকা, যেটা নেবেন 800 টাকা, 800 টাকায় হাফ শু পাচ্ছেন 800 টাকায়।
800, 800, 800 টাকায় হাফশো,
আর হ্যাঁ, আর লোফার এগুলো পাচ্ছেন একটা কিনলে একটা ফ্রি, 1690 টাকা, 1690 টাকা।
একটা কিনলে একটা ফ্রি, 1690। আমি জাস্ট একটু আপনাদের দেখাই, একটা কিনলে একটা ফ্রি, 1690।
এই দেখেন, এই দেখেন সোলটা একটু দেখেন, এই যে 1690 টাকা দুই জোড়া।
হ্যাঁ, হুম হুম
আর এই পাশে আমাদের আছে প্রিমিয়াম কোয়ালিটির লোফার, এগুলো এই যে সোলটা একটু দেখে রাখেন 1100 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
আর এই লেজার কাটের এই মালটা শুধু 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে ওকে,
আর এই জায়গা থেকে যেটা নেবেন 1100। আর ডক্টর লোফার যারা চান, এরকম ডক্টর লোফার ক্রেপসোলের, ডক্টর লোফার ভিতরে মেডিটেক ইনসোল সহ, এই যে দেখেন,
হুম, দেখি ভালো করে দেখান ভাই, একটু একটু একটু, হ্যাঁ আস্তে করে আস্তে, একটু সামনে সামনে নেন, সামনে, হ্যাঁ এই, হ্যাঁ কত করে এগুলো?
হ্যাঁ এই যে ডক্টর লোফার, এগুলো আমরা 1600 করে দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে শুধু এই প্রোডাক্টটার দাম বেশি, জেলি লোফার যেটা, এইটার দাম হচ্ছে আপনার 1850, আর বাকি যা আছে সব 1600 টাকা।
হুম, আচ্ছা,
এই যে কালারটা দেখেন, সোয়েটার একটা কালার আছে, এটা কম্বাইন ডিজাইনটা দেখেন, এই যে হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন নতুন আসছে, এই যে একটা কন্ট্রাস্ট, এই যে ব্ল্যাকের ভিতরে বব লেদারের করা, এগুলা মাত্র 1600 করে।
1600। হুম, সুন্দর, ঠিক আছে, এটা সুন্দর লাগতেছে, কন্ট্রাস্ট গুলো ভালো লাগে ভাই। হুম হুম, এই যে এই কন্ট্রাস্টটা ব্ল্যাক এন্ড নিচে, এটা সুন্দর। হুম,
আর নিচের শাড়ি থেকে যেটা নেবেন 1300 টাকা। আর ট্যাসেল চাইছিলেন না আপনি?
আচ্ছা, এই যে এই নিচে, এই নিচে, হ্যাঁ ট্যাসেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলা 1300। ট্যাসেল এই যে এই শাড়ি থেকে যেটা নেবেন 1000 টাকা, 1000, এগুলো সব 1000,
ওকে ওকে। দেখেন এই ট্যাসেলগুলো কিন্তু অনেক জোস, এগুলো আমি একবার নিছিলাম, ইউজ করছিলাম না কোনো জন্য ভাইয়ের কাছে নিছিলাম।
1000।
এগুলো 1000 ট্যাসেল, এগুলো 1500।
আর এই পাশে আছে এগুলো 1500 করে, 1500। এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে আফগানি কাবলি, এটাও পাচ্ছেন 1500 টাকা।
এখানে ট্যাসেল যা আছে। আচ্ছা, এটা কিন্তু ভাই পূজাতেও পড়তে পারেন, এটা ইউনিস মানে হচ্ছে আপনার সবাই পড়তে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, নতুন করছে এই ডিজাইনটা, এটাও পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
মুসলমানরা এটা পরে, হিন্দু ভাইরাও এটা পরে, সো সমস্যা নাই, যেটা হচ্ছে আপনি নিতে পারবেন। আচ্ছা
এরকম অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে, ওইটা আমরা একটু শর্টে দেখাই দিব।
চলেন।